নমস্কার, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে একটা আবারও ডিস্টার্বিং ভিডিও, কারণ কালকে রাত্রির থেকে যেটা ঘটছে, প্রথমত নিউজের প্রেক্ষাপটটা আপনাদেরকে দিয়ে দিই। BCCI সাহিবজাদা ফারহান এবং হারিস রাউফের বিরুদ্ধে একটা কমপ্লেন করেছে। তো এটা কমপ্লেনটা এক্সপেক্টেড ছিল, বাট পয়েন্টটা সেটা না। পয়েন্টটা হচ্ছে কমপ্লেনটা যখন গেছে গতকাল, তার টাইমিংটা দেখুন, টাইমিংটা খুব ইন্টারেস্টিং। যখন কমপ্লেনটা গেছে তার ঠিক আশেপাশে ভারত যখন ম্যাচটা জিততে চলেছে, সেই সময় কিন্তু Mohsin Naqvi একটা টুইট করেন, যাতে উনি সিমিলার BCCI কেন কমপ্লেন করেছে, কারণ তারা মনে করে হারিস রউফ এবং সাহিবজাদা ফারহানের সেলিব্রেশনটা আনফর্চুনেট ছিল। তারা মনে করে যে এটা ক্লিয়ারলি পলিটিক্যাল মোটিভেটেড ছিল এবং ইনসাইটফুল প্রভোকেটিভ ছিল, তাই জন্যই তারা কমপ্লেনটা করেছে। বা Mohsin Naqvi যে টুইটটা কালকে করলেন, মহজ রোনাল্ডোর একটা সেলিব্রেশন দিয়ে দিলেন, সেটাও কিন্তু ওই একই flight celebration. You must understand যে সে এই উনি কোনো কথা লেখেননি ওখানে, বাট এটা যে ইরেসপন্সিবিলিটির একটা একটা অ্যাক্ট, একটা প্রভোকেটিভ অ্যাক্ট বা একটা ইনসাইটফুল অ্যাক্ট, এটুকু কারোর কিন্তু বুঝতে বাকি থাকার কথা নয়। এবং সেইখানেই সবচেয়ে বড় সমস্যা জানেন, যে একটা প্লেয়ার করছে, একটা সাংবাদিক করছে, একটা ফ্যান করছে, তাও মেনে নেওয়া যায়, বাট একটা এসিসির প্রেসিডেন্ট এই ঘটনাটা নিজের টুইটার হ্যান্ডেল থেকে ঘটিয়ে দিলেন, এটা তিনি কিভাবে জাস্টিফাই করতে পারেন বা কেনই বা তিনি করবেন, এইটা আমি অন্তত এইটা আমি অন্তত বুঝতে পারছি না। দ্বিতীয় কথা যেটা বলার, যে তিনি হয়তো বলবেন আমি আমার পার্সোনাল টুইটার হ্যান্ডেল থেকে করছি, তাই নাকি? যদি তাই হয় তাহলে আপনি আপনার বায়ো থেকে এসিসি প্রেসিডেন্ট শব্দটা, পাকিস্তান মিনিস্টার, পিসিবি চিফ এগুলো সরিয়ে দিন। এগুলো সরিয়ে দিয়ে লিখে দিন যে এটা Mohsin Naqvi ইন্ডিভিজুয়ালের পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি তো নিজেকে আপনার বাকি পজিশনগুলো বা বাকি অথরিটি থেকে আলাদা করেননি, আপনি তো একবারের তরেও আলাদা করেননি, তাহলে আমরা কি করে মেনে নেব যে এটা একটা পার্সোনাল টুইট, আর কি করেই বা মেনে নেব এটা একটা ইনঅকুয়াস টুইট? দেখুন, কয়েকদিন আগে একটা ষোলো বছরের বাচ্চা ফুটবল মাঠে এই সেলিব্রেশনটা করলো, আমরা সবাই বললাম যেটা একটা ইন্ডক্ট্রিনেশনের জায়গা হচ্ছে, এটা ঠিক নয়, ইউথকে এভাবে প্রভোক প্রভোক করাটা ঠিক নয়। তার কয়েকদিনের মধ্যে তার দেশের home minister, interior affairs minister same জিনিসটা টুইট করে বসলো। তো তাহলে তার দেশের সমগ্র ইউথ, ছোট বড়, তারা ভাববেটা কি? তারা ভাববে যে এটা করা তো ফ্যাশনেবল, এটা করা তো খুব ভালো কাজ, এটা করা তো আজকে আমি এটা করলে দেশে আমি হিরো হব, আমি একটা জাতীয়তাবাদী নায়ক হব, আমি Mohsin Naqvi-র পদ মানে পথে অনুসরণ করছি, আমার তো চির একটা রোল মডেল আছে, আমার তো একটা অ্যাসপিরেশনাল স্টোরি আছে আমার দেশের মন্ত্রী। আমি আমার বলতে বাধ্য হচ্ছি, এর থেকে নিচ, নোংরা, unfortunate, provocative, insightful, disgusting, frustrating, disappointing এইরকম টুইট আমি দেখিনি। তাকে তো তার পজিশনটার কথা রেসপেক্ট করতে হবে। তাহলে আগেটা কি? আমি অন্তত বলবো যে আমি সকালবেলা তিন চারজনের সাথে কথা বলছিলাম, এতে কিন্তু সুমোটো অ্যাকশন হয়।
প্রভোকেশনের বেসিসে সুওমোটো অ্যাকশন হয়, ইনসাইটমেন্টের বেসিসে সুওমোটো অ্যাকশন হয়। আমি তো এটাও আর্জ করবো, শুধু ইন্ডিয়া নয়, বাকি যে দেশ তারা তো ক্রিকেট ওয়ার্ল্ড একসাথে চালাচ্ছে, খেলাটা যে ঠিক দিকে যাবে তাদেরও তো একটা রেসপন্সিবিলিটি আছে। ফাইনালে পঁচিশ হাজার লোক হয়তো ম্যাচে দেখতে যাবে যদি ভারত বনাম পাকিস্তান হয়, তাদের মধ্যে রিটালিয়েশন যাতে না হয়, আনপ্লেজেন্টনেস যাতে না হয়, তারও তো একটা রেসপন্সিবিলিটি আছে। তাই শুধুমাত্র বিসিসিআই নয়, আইসিসিরও দিক থেকে আমি অন্তত বলবো একটা কালেকটিভ কন্ডেমনেশন হওয়া উচিত অফ সাচ অ্যান অ্যাকশন। এবং <clears throat> কি হবে এক্স্যাক্টলি দেখুন কেউ জানি না, বাট ব্যাপারটা যে অত্যন্ত নোংরা এবং আরও নোংরা দিকে যাচ্ছে এটা আমি সব মানে একদম গ্যারেন্টি করে বলতে পারি। তাই আজকে সবাই ভাবুন যাতে বাংলাদেশ জিতে যায়। বাংলাদেশ যদি জিতে যায় তাহলে কিন্তু এই নোংরামিটা বন্ধ হয়ে যাবে, পাকিস্তান বাড়ি চলে যাবে। আর যদি বাই চান্স পাকিস্তান জিতে যায় তাহলে রবিবারের খেলাটায় যে কি হবে সেটা না আপনি না আমি কেউ জানি না। খেলায় কি হবে ভারত জিতবে, বাট খেলার আগে বা পরে কি হবে তার দায়িত্ব কে নেবেন, যেখানে Mohsin Naqvi এই জিনিসটা করছেন। মজার ব্যাপারটা হলো নাকভি সাহেবের কিন্তু কিছু হবে না, তিনি কিন্তু তার গ্লাস বক্সে বসে থাকবেন, পাথরটা তার গায়ে লাগবে না, সাধারণ মানুষের গায়ে লাগবে, কারণ তিনি তাদেরকে উস্কে দিলেন, তিনি প্রভোক করে দিলেন, তিনি গোটা জিনিসটায় আগুন জ্বালিয়ে দিলেন, দিয়ে নিজের জায়গায় বসে থাকবেন, তার কোনো ক্ষতি হবে না, হবে সাধারণ ক্রিকেট ফ্যানের, আর সেটাই সবচেয়ে চিন্তার।